সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, হিন্দু ধর্ম শিক্ষা class 6 hindu dharmo shikha। দেখো, গত পর্বে আমরা একাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। তোমরা যারা এখনো দেখোনি অবশ্যই অল পার্ট নামে নিচের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। এবার দেখো আমরা বিরাশি নম্বর যে পৃষ্ঠা, খেয়াল করো, এখান থেকে আমরা আজকে সমাধান করব। তো চলো আমরা বিরাশি নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নিই। দেখো এখানে বলা হয়েছে দেবদাস চক্রবর্তীর আঁকা একটা পোস্টার, এই হলো একটা পোস্টার। এবার দেখো এখানে বলা হয়েছে সাক্ষাৎকারটি তুমি লিখিত আকারে পরবর্তী সেশনে জমা দেবে, অর্থাৎ উপরে যে আমরা কাজগুলো করেছিলাম তার কিছু নির্দেশনা এখন এখানে নিচে দেওয়া হচ্ছে। দেখো সেবা কার্যক্রম বিষয়ে তোমার যে অভিজ্ঞতা এবং মুক্তিযোদ্ধাদের সাথে কথোপকথন এবং এই যে পোস্টারটি তুমি দেখলে এর পরিপ্রেক্ষিতে তোমার অনুভূতি দলগতভাবে আলোচনা সাপেক্ষে উপস্থাপন করো। এবার চলে আসলাম দেখার পর এখানে কি বলছে খেয়াল করি, বলছে সবার উপস্থাপনা শুনে তোমার উপলব্ধি মিলিয়ে দেবদাস চক্রবর্তীর আঁকা পোস্টারটির আলোকে নিজে নিজে নিচের বক্সে একটি পোস্টার এঁকে ফেলো। দেখো এখানে তোমাকে একটা পোস্টার আঁকার কথা বলা হয়েছে। তো খেয়াল করো এখানে একটা পোস্টার আঁকার কথা বলা হয়েছে এবং সেটা অবশ্যই তোমাকে এই যে উপরে যে দেবদাস দেখলাম এর আঙ্গিকেই তোমাকে হতে হবে। তো চলো আমরা এই হুবহু একটা এরকম পোস্টার পেপার দেখে আসি। দেখো এখানে দিয়েছি অনুভূতি দলগতভাবে আলোচনা সাপেক্ষে উপস্থাপনা করি। দেখো এখানে দিয়েছি যে মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণ জনগণের জন্য একটি গৌরবময় অধ্যায়। এখানে দেখো জনগণ দুইটা হয়ে গেছে। আচ্ছা, এবার দেখো বলা হয়েছে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সামরিক বাহিনীর গণহত্যা ও নিপীড়নের প্রতিবাদে পূর্ব পাকিস্তানের জনগণ স্বাধীনতার জন্য বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহের মাধ্যমে সূচনা হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের, যেখানে সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে ঝাঁপিয়ে পড়ে এ দেশকে শত্রুমুক্ত করেছে। এখানে নারী পুরুষ সবারই সমান প্রচেষ্টা চালিয়েছে। এবার দেখো এখানে একটা চিত্র, যে চিত্রের কথা মূলত এখানে বলা হয়েছে সেই চিত্র খেয়াল করো, আমরা এখানে দিয়েছি আমরা সবাই বাঙালি। এখানে দেখো যদি একটু খেয়াল করো, এখানে আমরা আমাদের বাংলাদেশে প্রধান যে চারটা ধর্ম রয়েছে তার কিন্তু চিত্র এখানে তুলে ধরা হয়েছে এবং সেই আঙ্গিকে লেখা হয়েছে কি আমরা সবাই বাঙালি। তো তোমরা চাইলে এরকম একটা পোস্টার এরকম ভাবে একটা করতে পারো। এরপরে খেয়াল করো, এরপরে আমরা চলে যাবো এরপরে যে পৃষ্ঠা আছে চুরাশি নম্বর পৃষ্ঠা। দেখো এখানে আহ এখানে বেশ বিস্তারিত রিডিং পড়া দেওয়া রয়েছে। তোমাকে কি করতে হবে, এগুলো সুন্দরভাবে পড়ে তোমাকে আয়ত্ত করে ফেলতে হবে। এবার দেখো সুন্দরভাবে খেয়াল করো। এবার দেখো হিন্দু ধর্মের সব সব সবস্থান, দেখো এখানে সুন্দরভাবে রিং পড়াগুলো দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে এগুলোকে পড়ে ফেলবে, ঠিক আছে।
এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে, আমরা তোমাদের শুধুমাত্র ছকের উত্তরগুলো দেখিয়ে দিব। এবার দেখো এখানে একটা ছক, এখন কথা হলো এই ছকে আমাকে কি করতে হবে। তো এটা বোঝার আগে আগে তোমাকে এখানে উপরে পড়ে আসে। দেখো বলা হয়েছে গীতা এবং বেদের আলোকে সহাবস্থান বলতে তুমি কি বুঝো সে বিষয়ে নিজস্ব মতামত নিচের ঘরে লেখো। প্রয়োজনে তোমার প্রতিবেশী বা বন্ধুর সাথে এই বিষয়ে আলোচনা করতে পারো। তো চলো আমরা এই পঁচাশি নম্বর পৃষ্ঠায় যে জিনিসটা লিখতে হবে, যে প্যারাটুকু লিখতে হবে সেটুকু আমরা দেখে আসি। তো খেয়াল করো এখানে আমি দিয়েছি দেখো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সকল মানুষকে নিয়ে একত্রে অবস্থান বা বসবাস করতে পারার গুণকে বলা হয় সহাবস্থান। আমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোই সহাবস্থান বা একসাথে মিলেমিশে থাকার নির্দেশ রয়েছে। ঋগ্বেদে বলা হয়েছে মানুষ সরি মনুষ্যের মধ্যে কেউ বড় নয়, কেউ ছোট নয়, অর্থাৎ মানুষের মধ্যে কেউ বড় কেউ ছোট এরকম কোনো কিছু নাই। ইহারা ভাই ভাই, অর্থাৎ প্রত্যেকটা মানুষ একে অন্যের ভাই ভাই। আবার যজুর্বেদে বলা হয়েছে হে দুঃখনাশক পরমাত্মান, আমাকে সুখের সহিত বর্ধন করো, সব প্রাণী আমাকে মিত্রের দৃষ্টিতে দেখুক, আমি সব প্রাণীকে যেন মিত্রের দৃষ্টিতে দেখি, আমরা একে অন্যের মিত্রের দৃষ্টিতে দেখবে দেখিব। পবিত্র গীতায় ফলে আশা পবিত্র গীতায় ফলের আশা না করে সকলের সুখ সমৃদ্ধির জন্য কাজ করতে বলা হয়েছে। এভাবে একে অপরের উপকার করে, আচার অনুষ্ঠান অংশগ্রহণ করে, ভাব বিনিময় করে এবং বিপদে আপদে নানাভাবে সহযোগিতা করার মাধ্যমে একসাথে সুন্দরভাবে বসবাস করা যায়। এভাবে বসবাস শুরু সরি এভাবে বসবাস করার গুণই হলো সহাবস্থান। এরপর দেখো তোমাকে এখানে হিন্দু ধর্মের বিভিন্ন যুগে মহাত্মা মহাপুরুষ পুরুষেরা এই সম্প্রীতির জয়গান পেয়েছেন। তো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা খুব সুন্দর করে এটা কমপ্লিট করে পড়ে ফেলবে। তো দেখো আমরা পঁচিশ নম্বর পৃষ্ঠায় যে কাজটা ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে পূরণ করলাম। তো সবাই লক্ষ্য করো আমরা এরপরে ছিয়াশি নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো এখানেও আমাদের একটা কাজ দেওয়া রয়েছে, কি বলা হয়েছে দেখো খেয়াল করো। এখন নিচের বক্সে শ্রীরামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, হরিচাঁদ ঠাকুর এবং সারদা দেবীর ছবি আঁকতে চেষ্টা করো এবং সহাবস্থান নিয়ে তাদের একটি করে বাণী লিখে দাও। অর্থাৎ একসাথে বসবাস করা নিয়ে তাদের যে বাণীগুলো রয়েছে একটা করে আমাকে লিখতে হবে, সাথে তাদের একটা কি করতে হবে, চিত্র আঁকিয়ে দিতে হবে।
তো এই ছকে মূলত সেই কাজটা করতে হবে। তো চলো আমরা এটার উত্তরগুলো খুব সুন্দরভাবে দেখে আসি। দেখো এখানে দিয়েছি নিচের বক্সে বা নিচের বক্সে শ্রীরামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, হরিচাঁদ ঠাকুর এবং সারদা দেবীর ছবি আঁকা হলো এবং সাথে আমরা একটা করে বানিয়েও দিব। তো প্রথম খেয়াল করো স্বামী বিবেকানন্দ, এরকম সুন্দর করে তোমরা একটা চিত্র আঁকাবো। আঁকানোর পরে এখানে লিখবা যে মনের মতো কাজ পেল অতি মূর্খও করতে পারে, অর্থাৎ মনের মতো যদি কাজ পাই তাহলে যারা মূর্খ তারাও কিন্তু এটা করতে পারে। এখানে জাস্ট সেটা বোঝানো হয়েছে। এবার দেখো সে যে সকল কাজকে মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান কোনো কাজই ছোট নয়। অর্থাৎ যে সকল কাজকে নিজের মতো করে নিতে পারে সেটাই হলো সেই হলো প্রকৃত বুদ্ধিমান। এবার চলে আসি এরপর আর একটা চিত্র। দেখো এখানে শ্রীরামকৃষ্ণের বাণী, এখানে কি বলা হয়েছে যে যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন ঈশ্বর তারই সর্বদাই মঙ্গল করে থাকেন। এরপরে খেয়াল করো এটা হলো হরিচাঁদ ঠাকুরের বাণী। তো খেয়াল করো এখানে দিয়ে দিয়েছি যে যত যত তীর্থ আছে অবনী ভিতরে সত্য বাক্য সমকক্ষ হতে না হইতে না পারে। এবার দেখো আরো একটা চিত্র আমরা খেয়াল করি সারদা দেবীর। এখানে তিনি বলছেন যে একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করছো যে আমরা এখানকার যে ছকটা ছিল বিভিন্ন দেবদেবীর ছবি আঁকানো এবং সাথে করে একটা করে বাণী, তো আমরা কিন্তু ইতিমধ্যে সেটা কমপ্লিট করলাম। এবার আমরা চলে আসলাম দেখো সাতাশি নম্বর পৃষ্ঠা, এই দুইটা পৃষ্ঠা মিলে মিলিয়ে কিন্তু মূলত ওই কাজ। ওকে, এবার আমরা চলে আসলাম দেখো আটাশি নম্বর পৃষ্ঠা, এরপরে আমরা চলে আসলাম উননব্বই পৃষ্ঠা, এরপরে আমরা নব্বই পৃষ্ঠা। দেখো তোমরা খেয়াল করো এই যে আমাদের এতক্ষণ যে কাজটা করলাম, এই যে ছিয়াশি নম্বর থেকে শুরু করে এক একটা পাতায় একটা করে সুন্দর করে ছবি আঁকতে হবে এবং একটা করে বাণী লিখতে হবে। প্রথম পৃষ্ঠায় একটা লিখবা, দ্বিতীয় পৃষ্ঠায় একটা করে ছবি লিখবা দিবা এবং বাণী দিবা, যেগুলো আমরা এই উপরে তখন দেখালাম। অর্থাৎ এটা এই ছবি এবং বাণী একটা পৃষ্ঠা, ঠিক তারপর একটা পৃষ্ঠা আরেকটা ছবি আরেকটা বাণী, এইভাবে মতো কিন্তু তোমাকে এখানে তুলে ধরতে হবে। তো চলো আমরা উননব্বই এর পরে দেখো নব্বই নম্বর যে পৃষ্ঠা এটা আমরা দেখে আসি। দেখো বলা হয়েছে নিচের ছকে শ্রীরামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, হরিচাঁদ ঠাকুর এবং সারদা দেবীর সহাবস্থান বিষয়ক মূল ভাবনাগুলো লিখে ফেলো। অর্থাৎ এদের মূল যে ভাবনাগুলো সেগুলো আমাকে লিখতে হবে। তো চলো আমরা এটার মূল যে ভাবনাগুলো সেগুলো এক এক নজরে দেখে আসি। তো খেয়াল করো প্রথম প্রথম দেখো শ্রীরামকৃষ্ণ আর পরমহংস। দেখো বলা হয়েছে মূল ভাবনা, বিভিন্ন ধর্মের মতো ও পথ ভিন্ন হলেও তাদের উদ্দেশ্য গন্তব্য এক বা অভিন্ন।
অর্থাৎ নিষ্ঠার সাথে সাধনা করলে সব পথের সব পথেই ঈশ্বরকে লাভ করা যায়। এ কারণে শ্রীরামকৃষ্ণ মনে করেন সকল ধর্মই সত্য, যত মত তত পথ। এরপর খেয়াল করো স্বামী বিবেকানন্দ, এখানে মূল ভাবনা হিসেবে দেওয়া হয়েছে হিন্দু ধর্ম পৃথিবীর সকল ধর্মকে সত্য মনে করে, অন্য ধর্মকে সম্মান করার শিক্ষা দেয়, পাশাপাশি অন্যকে সহায়তা, পরস্পরের ভাবগ্রহণ ও সমন্বয়ের মাধ্যমে নিজের ধর্মীয় বিশেষত্ব বজায় রাখার উপর গুরুত্বারোপ করে। এ কারণে স্বামী বিবেকানন্দ বলেছেন, আমি গর্বিত যে আমি এমন একটি ধর্মের যা বিশ্বকে সহনশীল ও সার্বজনীন গ্রহণযোগ্যতা শিখিয়েছে। আমরা কেবল সার্বজনীন সহনশীলতায় বিশ্বাস করি না, আমরা সকল ধর্মকে সত্য বলে মেনে নেই। এরপর দেখো হরিচাঁদ ঠাকুর, তিনি বলছেন সকল ধর্মের প্রতি সম্মান দেখাতে হবে, কখনো কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। অন্য ধর্মকে সম্মান করার মাধ্যমে মূলত নিজ নিজ ধর্মকেই সম্মান করা হয়। এ কারণে হরিচাঁদ ঠাকুর বলেন সকল ধর্মের প্রতি উদার থাকবে। পাশাপাশি তিনি জাতিগত ভেদাভেদ করতে নিষেধ করেছেন, কারণ জাতিগত ভেদাভেদের মাধ্যমে মানুষের মধ্যে হিংসা দ্বন্দ্বের সৃষ্টি হয়, সমাজে বিভিন্ন অন্যায় অত্যাচার বেড়ে যায়। এ কারণে তিনি বলেছেন জাতিভেদ করবে না। সর্বশেষ দেখো সারদা সারদা দেবী, তিনি বলছেন সারদা দেবী অন্যের সমালোচনা করতে নিষেধ করেছেন, কারণ অন্যের সমালোচনা করা মোটেও ভালো কাজ নয়। এর মাধ্যমে পারস্পরিক সুসম্পর্ক নষ্ট হয়, তাই এটি অনৈতিক কাজ। তিনি বরং প্রতিটি মানুষকে আত্মসমালোচনা করতে বলেছেন। এর মাধ্যমে ব্যক্তিত্বের উন্নতি ঘটে, সহাবস্থানের মাধ্যমে একসাথে থাকা সম্ভব হয়। এ কারণে তিনি বলেছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপন করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমরা এখানকার যে কাজগুলো ছিল খুব সুন্দরভাবে এটা তোমরা বুঝতে পেরেছো, অর্জন করতে পেরেছো। এবার দেখো এখানে বলা হয়েছে প্রধান প্রধান ধর্মীয় উৎসব এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা জাস্ট কি করতে হবে, এগুলো একটু জাস্ট পড়ে মনে রাখবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের এই পাঠের মাধ্যমে আমাদের ষষ্ঠ শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষার বইটা সম্পূর্ণরূপে কমপ্লিট করে দেওয়া হলো। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। আমাদের প্রত্যেকটা বিষয়ের নিচে দেখবে প্রত্যেকটা ভিডিওর নিচে একটা করে অল পার্ট নামে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে ক্লিক করে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই দেখতে পারবে। সবাই ভালো থাকো, সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।